মালদায় ফের বিশৃঙ্খলা রাহুলের কর্মসূচিতে। রাহুলকে দেখতে না পেয়ে রাহুলের ব্যানার পতাকা ছিঁড়ে দিলেন ক্ষুব্ধ কর্মীরা। ব্যাপক উত্তেজনা। রাহুলকে দেখতে না পেয়ে রাহুলের ব্যানার এবং পতাকা ছিঁড়ে ফেললেন ক্ষুব্ধ কর্মীরা। মালদায় রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা শুরুর সময় থেকেই বিশৃঙ্খলা। প্রথমে বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুরের মহড়াপাড়া এলাকায় পতাকা হস্তান্তর করে সভা করার কথা ছিল রাহুলের, কিন্তু ভিড়ের জেরে সেই সভা বাতিল হয়। বাস থেকেই নামেননি রাহুল। পরবর্তীতে ভালুকা অবধি রাহুলের যাত্রাতেও রাস্তার দুপাশে থাকা কংগ্রেস নেতাকর্মীরা রাহুলকে দেখতে পাননি। এমনকি রাহুল কোন গাড়িতে তাও বুঝতে পারেননি। তারপরই ক্ষোভে ফেটে পড়ে তারা। হরিশ্চন্দ্রপুরের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুরে কংগ্রেসের পতাকা এবং রাহুলের ব্যানার ছিঁড়ে দেয় কর্মীরা, যার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় কংগ্রেস নেতারাও কার্যত হতাশ।
এখান দিয়ে শুনছি যে রাহুল গান্ধী আট দিন দশ দিন থেকে যাবে, দেখতেও পাইলো না। এবার সব দেখার জন্য সব বিক্ষোভ সব করছে আর কি।
কি
ওই ওকে দেখারই অভিযোগ আর কিছু নয়। আমরা দেখতে পাই না, আমরা কাম কাজ বন্ধ করে আমরা দাঁড়িয়ে আছি এখানে দেখার জন্য।
কাম কাজ ছেড়ে দিয়ে আমরা এইভাবে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি
না, আমরা দেখতে পাইনি, আমরা দেখার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, দেখতে পাইনি। ওরা আশায় আমরা এসেছি, গেছে আমরা বুঝতেই পারিনি।
কেউ বলছে বাসে আসছে, কেউ বলছে
এই তো ব্যাপার, কে বলছে কে বাসে আসছে, কে বলছে কিসে গেছে, এই তো ব্যাপার। আমরা কি দিব, আমার কাছে দেখার ইচ্ছা, আমরা দেখতে পেলে ভালো ছিল।
আমরা জীবনে দেখিনি এতদিন।
এতগুলা লোক দাঁড়িয়েছিল, আমরা দেখিনি, এই তো ব্যাপার। আমার নাম নুরুল আমিন, জি কংগ্রেস করি।
এখানকার মানে মানুষ ওকে দেখতে পায়নি, ঠিক আছে। এবার গাড়িতে ছিল, এখানে মানে পায়ে হেঁটে যাওয়ার ব্যাপারটা ছিল আর কি, যাকে ওকে গাড়িতেও দেখতে পাইনি আর কি, অনুভব করতে পারিনি রাহুল গান্ধী কোনটা,
ভাবতে পারি চার দিন
যার জন্য বাচ্চা কাচ্চা মানে চার দিন থেকে রাস্তায় দাঁড়িয়ে আছে এভাবে রাহুল গান্ধীর আশায়।
আর কাম কাজ করে ছেড়ে দেয় সব বিষয়।
ব্যানার ছিঁড়ে দেওয়া হলো, কি বলবেন?
এটা অন্যায় করেছে, ব্যানারটা ছিঁড়লো কেন?
তাহলে?
ক্ষোভ এইটুকু দেখতে পেলো না, এইটুকুই ক্ষোভ। মানে এটাই বিষয় মানুষ অনুভব করছে যে ধরলেন যে এক মাস থেকে এটা প্রোগ্রাম চলছে, যে এই পদযাত্রা ওখান থেকে নিয়ে এখান পর্যন্ত যাবে, দিল্লি রামগঞ্জ থেকে ভালুকা পর্যন্ত যাবে আর কি। সে পদযাত্রায় কোন গাড়িতে ও যাচ্ছে সেটা মানুষ অনুভব করতে পারেনি, ঠিক আছে, অনুভব করতে পারেনি কোনটা গাড়িতে গেল উনি, এটাই ক্ষোভ প্রকাশ করছে।
আমরা দেখার জন্য আমরা
আমার নাম আব্দুল হাকিম, পার্টির দায়িত্ব বলতে কি মেম্বার আমি এই সংসদের আর কি, চাঁদপুর ইসলামপুর জিপি চাঁদপুর সংসদ কংগ্রেসের মেম্বার।
মেম্বার।
লোক আছে এখানে, সবাই আশা কি রাহুল গান্ধী আসবে, অনেক দিন থেকে আসা, যাই হোক দেখা দিচ্ছে সবারই। যেহেতু কেউ বলছে কি যে বাসে আসবে, কেউ বলছে কারে আসবে, সেটা তো লোক জানে না। খুব লোক দুই দিক থেকে দাঁড়িয়ে আছে, তো এক দিক থেকে বলছে কি যে বাম দিক থেকে চলে গেল, তো এতগুলো এতগুলো লোক দাঁড়িয়ে আছে, কেউ দেখতে পায়নি। সবার আশা ছিল রাহুল গান্ধীকে দেখার, বাসা দুটো কেউ দেখতে পায়নি, সবার মনে দুঃখ হয়েছে। কাম কাজ ছেড়ে, আমি তো নিজে কাম ছেড়ে এখানে দাঁড়িয়ে আছি সকাল থেকে রাহুল গান্ধীকে দেখার জন্য, বিশেষ করে আমি তো দেখতে পারলাম না।
হ্যাঁ, বরং তো বলছে কি যে গাড়িতে যেগুলো কার আছে না, ও চালিয়ে থাকে না, ওগুলো তো দাঁড়িয়ে যেত, সবাই দেখতে পেতো রাস্তাতে।
গাড়ি গাড়িতে যেত,
এটা সবার আশা ছিল। দেওয়া হলো তো হচ্ছে বাচ্চা কাচ্চার কোনো হয়তো হয়েছে অসুবিধা অসুবিধা ছিঁড়ে দিয়েছে, সেটা নিয়েও আবার কি হবে, এটা তো হতে পারে।
বাচ্চা কাচ্চা ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, ছোট বাচ্চা।
আমার তো রাগ হয়েছে, দেখতে পাইনি তো কি করবো, রাগ তো সবারই মনে হবে, আমার মনে সবাই যত যতগুলো লোক আছে এখানে সবারই মনে রাগ হয়েছে, দেখতে পাইনি তাই জন্য। এটা চাঁদপুর এর মধ্যে পড়ছে, দাঁড়িয়ে আছে সব কংগ্রেসই আছে এগুলো, ইসলামপুর কংগ্রেসেরই গাড়ি এটা। এখানে তো কংগ্রেসের মেম্বারের বাড়ি, যে আপনাকে এখানে বলো না দায়িত্ব বলছে, ওই কংগ্রেসের মেম্বার সোহেল আক্তার, বাড়ি চাঁদপুর।